নাম তার প্রাডো। না, গাড়ি নয়, এটি একটি গরু। দেখতে ছোটখাটো হাতির মতো। প্রাডোর শরীরের সামনের অংশ কালো, মাথার মাঝখান দিয়ে এবং পেছন ও পেটের পুরো অংশ সাদা লোমে আবৃত। এগারোশো কেজি ওজনের শরীর নিয়ে প্রাডো যখন হাঁটে তখন মাটিতে ধপ ধপ শব্দ হয়। তার রক্ষণাবেক্ষণ কাজে নিয়োজিত ব্যক্তি ছাড়া অপরিচিত কাউকে দেখলেই প্রাডো অস্থির হয়ে যায়, লাফালাফি শুরু করে দেয়। এমনই একটি অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান জাতের ষাঁড় লালন পালন করছেন ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি অফ বাংলাদেশের তৃতীয় বর্ষের শিক্ষার্থী ইবনুল রায়াত কাজী। তিনি বগুড়ার আর এস বি এগ্রো ফার্মের পরিচালকও। এবারের কোরবানিতে তিনি ষাঁড়টি বিক্রি করতে চান। প্রাডোর মালিক ইবনুল রায়াত কাজী বলছেন, বছরখানেক আগে চার লাখ টাকা দিয়ে ষাঁড়টি কিনে তার খামারে এনেছেন। তখন এর চার দাঁত ছিল, ওজন ছিল সাতশো কেজির মতো। বর্তমানে এটি ছয় দাঁতের হয়ে গেছে। প্রাডো উচ্চতায় ছয় ফিট আর চওড়ায় দশ ফিট। প্রতিদিন ষাঁড়টিকে দানাদার খাবার, পানিসহ ষাট কেজি খাবার দিতে হয়।
আমার এই গরুটার নাম প্র্যাডো, অস্ট্রাল ফ্রিজিয়ান জাতের একটা গরু। এটা আমি মোটামুটি এক বছর হলে লালন পালন করতেছি। এটার হাইট আছে মোটামুটি ছয় ফিটের মতো, আর তার ইয়েতে আছে দশ ফিটের মতো। আর এটা লাইভ ওয়েট আমার এগারোশো কেজি। এটাকে মোটামুটি প্রাকৃতিক যে দানাদার খাবারগুলো আছে, ঘাস, এগুলাই খাওয়ানো হয়। আর এর মোটামুটি আমার পার ডে পানি এগুলো সহ পঞ্চাশ থেকে ষাট কেজির মতো একে খাবার দিতে হয়। এটা প্রাডোর দাম আমাদের দশ লক্ষ টাকা, এরকম আমরা একটা আশা করি।
ষাঁড়টির নাম প্রাডো রাখার প্রসঙ্গে রায়াত বলেন,
আসলে প্র্যাডো নামটা হচ্ছে প্র্যাডো, গাড়িটা অনেক বড়, একটু একটা ওটাকে দেখলে সবাই একটা আলাদাভাবে ট্রিট করে বা দেখে যে ওটা একটা লাক্সারি, ওই হিসাবে লাক্সারি থেকে এটার নাম আমি প্র্যাডো রাখছি, এটার বড় উচ্চতা বা সাইজ অনুযায়ী।
পড়াশোনার পাশাপাশি গরুর খামার পরিচালনা করছেন, কী ধরনের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে আর গরুর খামারই কেন করলেন জানতে চাইলে রায়াত কাজী জানান,
আসলে গরু পালনটা আমাদের হচ্ছে শখ থেকে, মানে শখ থেকে বলতে গেলে দুই হাজার করোনার পরে দুই হাজার একুশ সালে মানে ওইখানে আমাদের হচ্ছে দেখা গেছে করোনার জন্য আমরা গরু হাটে যাইতে পারি না বা ইয়ে করতে পারি না। তো পর-, পরে একটা গরু হাট থেকে আমরা কিনে নিয়ে আসার পরে কুরবানির জন্য ওটা লালন পালন করতে আরও দুই তিনটা গরু ছিল আমাদের, ওই গরুগুলা আরও দুই এক বছর পালন করছি। করার পরে আসলে এই পশুর প্রতি একটা ভালোবাসা জন্মাইছে, তাদের উপর একটা ইয়ে থেকে পরে এত বড় আকারে আর কি একটা আমরা খামার করছি।
বগুড়া উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার রায়হান জানান, সদর উপজেলায় তিন হাজার তিনশো জন উদ্যোক্তা খামারি এবার বাহাত্তর হাজার কোরবানিযোগ্য পশু প্রস্তুত করেছেন।
উপজেলায় চাহিদা সত্তর হাজার পশু। কোরবানি ঘিরে বগুড়া সদর উপজেলায় এবার প্রায় চারশো তিরাশি কোটি টাকার লেনদেন হবে বলে জানান তিনি।
এই কুরবানিযোগ্য পশুকে ঘিরে এবং কুরবানিকে ঘিরে এখানে আমরা আশা করতেছি এইবার প্রায় চারশো তিরাশি কোটি টাকার মতো ট্রানজ্যাকশন হবে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।